মাইকেল মধুসূদন দত্ত, যিনি ছিলেন 19 শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার। হিন্দু কলেজে পড়াশোনা করার সময় মধুসূদন প্রথম কাব্যচর্চা শুরু করেন। তাকে বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব মনে করা হয়।
ঐতিহ্যের অনুবর্তন অগ্রাহ্য করে তিনি কাব্যে নতুন রীতি প্রবর্তন করেছিলেন। বাংলা ভাষায় তিনি অমিত্রাক্ষর ছন্দ এবং চতুর্দশপদী বা সিনেটের প্রবর্তক ছিলেন। বাংলাদেশের যশোর জেলায় সম্ভ্রান্ত কায়স্থ পরিবারের 25শে জানুয়ারি 1824 সালে মধুসূদনের জন্ম। যৌবনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে তিনি মাইকেল মধুসূদন দত্ত নাম গ্রহণ করেছিলেন এবং পাশ্চাত্য সাহিত্যের দুর্নিবার আকর্ষণে ইংরেজি ভাষার সাহিত্য রচনায় মনোনিবেশ করেছিলেন তিনি।
জীবনের দ্বিতীয় পর্বে মধুসূদন নিজের মাতৃভাষার প্রতি মনোযোগী হন। এই পর্বে তিনি বাংলায় মহাকাব্য, চতুর্দশপদী কবিতা, নাটক, প্রহসন ইত্যাদি রচনা করেছেন। তার শ্রেষ্ঠ কীর্তি রামায়ণের উপাখ্যান অবলম্বনে অমিত্রাক্ষর ছন্দে রচিত মহাকাব্য মেঘনাবধ কাব্য।
মধুসূদনের ব্যক্তিগত জীবন ছিল নাটকীয় এবং বেদনাঘন। মাত্র 49 বছর বয়সে 29 জুন 1873 সালে আজকের এই দিনে কলকাতায় এই মহাকবির মৃত্যু হয়। মহাকবির 152তম মৃত্যু দিবসে সকালের বাংলাদেশের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।